বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হযরত আলীর স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ছোট ছিলেন তখন সেই বয়সী একজন ইহুদি মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়। বন্ধুত্ব হওয়ার পর প্রায় 12 বছর পার হয়ে যায়। তারপর একদিন সেই ইহুদি মেয়েটির বাবা তার মেয়েকে বলল যে সে তার জন্য একজন স্বামী নির্বাচন করেছে। ছেলেটি হলো শিল্পপতি ইহুদির ছেলে। বাবা মেয়েকে জিজ্ঞাসা করলো, মা, তুমি কি এই বিয়েতে রাজি? মেয়েটি বলল, বাবা, এই উত্তরটি আমি কালকে দিব, আজকে রাতে একটু আমাকে সময় দিন, আমি একটু ভেবে দেখি। মেয়েটি তার বাবার কাছে সময় নিয়ে কোনো দিকে আর তাকালেন না, দৌড় দিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন। মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, হে বোন, তোমার সাথে আমার দীর্ঘ 12 বছরের সম্পর্ক, তুমি কখনো আমাকে ভুল পরামর্শ দাওনি। বাবা একজন ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলেছেন এবং তিনি তার সাথে আমার বিয়ে দিতে চান। এখন তুমি আমাকে বলো যে আমি এখন কি করব, আমি এখন বিয়েতে রাজি হব কিনা? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, তোমার বাবা যেহেতু বিয়ে ঠিক করেছেন সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলল, হে বোন, আমি একটি শর্তে বিয়েতে রাজি হতে পারি, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত থাকো। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, বোন, তোমরা ইহুদি এবং আমরা মুসলমান, আর তুমি জানো ইহুদিরা মুসলমানদের খুব একটা সহ্য করতে পারে না, সুতরাং এটা কখনোই সম্ভব না। আমি যদি তোমার বিয়েতে উপস্থিত থাকি তাহলে মুসলিমরা আমার বাবাকে নিয়ে হাসি ঠাট্টা করবে এবং লজ্জিত করবে। এছাড়াও ইহুদি সম্প্রদায়ের মধ্যে তুমি প্রশ্নের সম্মুখীন হবে, তোমাকে নিয়ে তোমার বন্ধুরা হাসি ঠাট্টা করবে, তাই আমি বিয়েতে উপস্থিত থাকতে চাই না। তখন সেই ইহুদি মেয়েটি বলল, হে ফাতেমা, তুমি যদি আমার বিয়েতে না যাও তাহলে আজকে আমি কথা দিলাম কিয়ামত হয়ে গেলেও আমি পৃথিবীর কোনো ছেলেকে বিয়ে করব না। তাই এক পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে বোন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, তুমি তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি দৌড় দিয়ে এসে বাবাকে ডাক দিয়ে বলল, বাবা, আমি এই বিয়েতে রাজি, তবে আমার একটি শর্ত আছে। শর্তটি হলো আমার বিয়েতে মুহাম্মাদের মেয়ে ফাতেমা আমার সাথে থাকবে। তখন বাবা তার বলল, মুহাম্মাদের মেয়ে যদি আমার বাড়িতে আসে সেটা আমার স্ট্যাটাসের সাথে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব এবং তার বাবাও একজন গরিব, ঠিক মতো দুই বেলা খেতে পারে না, পরনে সুন্দর জামা কাপড় নেই, তাহলে আমার বাড়িতে কি করে আসবে? তোমার বিয়েতে যারা আসবে তারা সকলেই শিল্পপতির ছেলে মেয়ে, তাই সেখানে মুহাম্মাদের মেয়ে ফাতেমাকে দাওয়াত করা যায় না। তখন মেয়েটি বলল, ফাতেমাকে যদি আমার বিয়েতে আসতে বাধা দাও তাহলে জীবনেও আপনি আমার বিয়ে দিতে পারবেন না। এক পর্যায়ে তার বাবা নিরুপায় হয়ে মেয়ের কথায় রাজি হয়ে গেল। সে বলল, আমি তোমায় অনুমতি দিতে পারি, তবে একটি শর্ত আছে। শর্তটি হলো, সেই মোহাম্মদের মেয়ে আমার বাড়িতে যদি আসতে চায় তাহলে অবশ্যই তাকে নতুন জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরাতন কাপড় পরে চলে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতে পারবে না। তখন সেই মেয়েটি আবার দ্রুত ফাতেমা রাদিয়াল্লাহু কাছে চলে যায়। সেখানে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, ফাতেমা, তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চায় না। আমার বাবা একটি শর্তে রাজি হয়েছে। শর্তটি হলো, তুমি যদি আমার বিয়েতে যাও তাহলে অবশ্যই তোমাকে একটি নতুন জামা পরে যেতে হবে। হে বোন, এখন বলো তুমি আমার বিয়েতে যাবে কিনা? একথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে বলল, হে বোন, আমার জীবনে অনেক দিন কেটে গিয়েছে, আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখে দেখিনি। সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, ঘরের চুলায় আগুন ধরে না, সেখানে নতুন জামা কি করে পাবো বলো? তখন সেই মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার পা জড়িয়ে ধরে বলল, তুমি যদি একবার নিজের জবান দিয়ে বলো আমি নতুন জামা কাপড় পরে যাব, তাহলে আমার বিশ্বাস যে অবশ্যই তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন। কারণ আমি তোমাকে জানি, তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এক পর্যায়ে আবেগী হয়ে বলল, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি কাপড় পরিধান করে যাব ইনশাআল্লাহ। তখন সেই মেয়েটি তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আমার বিয়েতে আসবে এবং সবচেয়ে দামি কাপড় পরে আসবে। তারপর বিবাহের দিন তারিখ ঠিক হয়ে গেল। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চিন্তা করলেন, বিবাহর দিন তারিখ কাছাকাছি চলে এসেছে, আমি ওয়াদা করেছি আমি নতুন জামা কাপড় পরে যাব, কিন্তু আমার কাছে তো নতুন জামা কাপড় নেই। এসব কথা চিন্তা করতে করতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজের সিজদার মধ্যে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলো, হে মাবুদ, এ দুনিয়ার কারো সঙ্গে আমার বন্ধুত্ব ভালোবাসা হয়নি। হে মাবুদ, অনেক দিন হয়ে গেল তোমার সঙ্গে গোপনে গোপনে সম্পর্ক করেছি। এ সম্পর্কের খবর পৃথিবীর কোনো মানুষ জানে না। মাসের পর মাস চলে গিয়েছে, ঘরে খাবার পাচ্ছি না এবং রাতের বেলা খাবার না খেয়ে ঘুমিয়ে পড়েছি। হে আল্লাহ, জীবনে তোমার কাছে কোনোদিন নতুন জামা কাপড় চাইনি, আজকে আমি তোমার কাছে একটি নতুন জামা কাপড় আবদার করলাম। হে আল্লাহ, তুমি কি আমাকে একটি নতুন জামা কাপড় দান করবে? কিন্তু সেটা আমার যৌবিক ও দৈনিক চাহিদা পূরণ করার জন্য নয়। আমাকে এমন একটি নতুন জামা কাপড় দান করবেন যেটি পরলে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারি এবং উক্ত বিয়ে বাড়িতে যত মেয়েরা আছে সকল মেয়েরা যেন আমার কাপড়ের দিকে তাকিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করছেন। নামাজ শেষ করে যখন তিনি সালাম ফেরালেন, এমন সময় ঘরের কোনায় তাকিয়ে তিনি কাপড়ের দুইটি প্যাকেট দেখতে পেলেন। তখন তিনি কাপড়ের প্যাকেট দুইটি নিয়ে ছুটে পিতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন। বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন এবং বললেন, বাবা, আমি কখনো আল্লাহ তাআলার কাছে জামা কাপড়ের আবদার করিনি। আজকে মহান আল্লাহ তাআলার নিকটে একটি নতুন জামা কাপড়ের আবদার করে তার দোয়া শেষে সালাম ফিরিয়ে দেখি ঘরের কোনায় প্যাকেট পড়ে আছে। আমি জানি না সে প্যাকেট দুটি কে দিয়ে গিয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন কোথা থেকে এসেছে। একথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড়ের প্যাকেট দুটি হাতে নিলেন এবং খোলার সাথে সাথে তিনি জান্নাতি ঘ্রাণ পেলেন, যেমনটি তিনি মিরাজের রাতে পেয়েছিলেন। সুবহানাল্লাহ। তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, এ কাপড় তুমি কোথায় পেয়েছো? এটা তো দুনিয়ার কাপড় নয়। তুমি আল্লাহর সাথে যে সম্পর্ক করেছো ফাতেমা, আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন। আল্লাহ তাআলার নিকটে একটি কাপড়ের আবদার করার কারণে মহান রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে জান্নাতুল ফেরদৌস থেকে তোমার কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই কাপড় পরে ইহুদির মেয়ের বিয়েতে যাবে, কিন্তু শর্ত হলো অবশ্যই তুমি পর্দার সাথে সেখানে যাবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সে জান্নাতি কাপড় পরিধান করলেন, তখন তার সৌন্দর্য আরো বেড়ে গেলেন। সে কাপড় পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন, তখন যেন জান্নাতে আলোকিত হয়ে গেলেন। মহিলারা তখন নববধূর থেকে চোখ ফিরিয়ে এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে রইলেন। সবাই বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি তো অনেক গরিব, তাহলে এই রকমের কাপড় তুমি কোথায় পেলে? আমরা তো জীবনেও দেখিনি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এটি আমি বাজার থেকে কিনেছি, কারণ এত সুন্দর কাপড় পৃথিবীর কোনো বাজারে পাওয়া যাবে না। তখন সেই মহিলারা জিজ্ঞাসা করতে লাগলেন, এটি কোন বাজার থেকে কিনেছো? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এটি যে বাজার থেকে কিনেছি সেই বাজার ও দোকান আপনারা চিনবেন না, এমনকি যে রাস্তা দিয়ে সে বাজারে গিয়েছি তোমরা সেই রাস্তাও চিনবে না। তখন সেই মহিলারা বলল, ফাতেমা, তুমি সেই ঠিকানা বলতে দেরি, কিন্তু আমাদের চিনতে দেরি হবে না, সুতরাং তুমি শুধু একবার বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বোনেরা আমার, আমি যে বাজার থেকে এবং যে দোকান থেকে কাপড়টা ক্রয় করেছি সে বাজারে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না, এবং ওই দোকানে ওই মার্কেটে যেতে হলে একটি বিশেষ রাস্তার দরকার হয়। সে রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিম, যে রাস্তার জন্য আমার বাবা সর্বদাই দিনের দাওয়াত দিয়ে থাকে, যে রাস্তার জন্য আমার বাবা তাইফে তিনবার রক্তাক্ত হয়েছে, সে রাস্তার জন্য আমার বাবা ও উম্মতি উম্মতি বলে সর্বদাই। সিরাতুল মুস্তাকিমের রাস্তা দিয়ে চলতে থাকো, তাহলে কিছুটা সামনে একটি বাজার দেখতে পাবে। সেই মার্কেটের বাজারের নাম হলো জান্নাত। আর জান্নাত নামক বাজারের মধ্যে যদি প্রবেশ করতে পারো তাহলে সেই দোকানটি পেয়ে যাবে। যে দোকানে যাবে সেই দোকানের মালিক আমাকে এই পোশাকটি উপহার দিয়েছে। সেই দোকানের নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তখন মহিলারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার এর কথা শুনে বললেন, ফাতেমা, আমরা সেই রাস্তায় যাব, তুমি আমাদের বলে দাও কি করে যেতে হবে। ঐতিহাসিকদের মধ্যে উপস্থিত অধিকাংশ মহিলারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার গায়ে শোভা বর্ধনকারী পোশাকটি দেখে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছে যে নারীরা তা পাওয়ার জন্য যেন জীবনও দিতে পারেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, সে রাস্তা দিয়ে যদি বাজার যেতে হয় তাহলে তোমাদের আমার সাথে সাথে একটি বাক্য উচ্চারণ করতে হবে। তখন সেই নারীরা বলল, আমরা উচ্চারণ করব, তুমি বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা শাহাদা বাক্য উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন ওই মহিলারা সাথে সাথে ওই বাক্য পড়ে মুসলিম ধর্ম গ্রহণ করলেন।